যে শিশুটি জ্বলন্ত শরীর নিয়ে হাঁটাহাঁটি করেছে সেটাই হলো আমাদের আরিয়ান আশরাফ নাফি। ও তার বোনকে নিয়ে আসতে গিয়ে ভাই বোন দুজনেই দগ্ধ হয়েছে। তো আমার মতন এরকম নিঃসন্তান অনেকে হয়েছে। আমার তো দুটো সন্তান ছিল, আমার এখন বয়স প্রায় পঞ্চাশের কাছাকাছি, আমি নিঃসন্তান। আমাদেরই আরেক অভিভাবক উসাইমং মার্মা, তাদের একটি মাত্রই সন্তান ছিল। সে পাহাড়ি এলাকা থেকে ঢাকা শহরে দিয়েছে উচ্চশিক্ষার জন্য। মাইলস্টোন স্কুলের সপ্তম শ্রেণীর ইংলিশ ভার্সনে লেখাপড়া করত। সেও এখন নিঃসন্তান। আমার মেয়ের সাথে তাহিয়া আশরাফ নাজিয়া ষষ্ঠ শ্রেণী ইংলিশ ভার্সন, ওর সাথে আরেকটা ছেলে লেখাপড়া করত। ওর বাবা ছিল না, ওর শুধুমাত্র মাই ছিল। ওর মা দ্বিতীয় বিয়ে আর করে নেই, যে একমাত্র ছেলেকে নিয়েই বাঁচবে। সে তার ছেলেকে হারিয়ে এখন সে নিঃসঙ্গ। আপনি কি ওই মাকে হাজার কোটি টাকা দিলেও সন্তান তার মাকে যতটুকু সেবা শুশ্রূষা বা দেখাশোনা করত সেটুকুই সম্ভব হবে? আমাকে আপনি ধরেন পুরো পৃথিবী দিয়ে দিলেন, কিন্তু আমার সন্তান আমাকে যতটুকু দেখাশোনা করত এতটুকু আপনি কি পাবেন? আমাদের মূল উদ্দেশ্য, সবারই কি মূল উদ্দেশ্য সন্তান আমাকে ইনকাম করিয়ে খাওয়াবে, এটাই? তাহলে তো আমরা অনেকেই দেখি যে অনেকে সন্তান শুধু বিদেশে থাকে, দেশে শুধু টাকা পাঠায়, কিন্তু তার সেবা শুশ্রূষার সময় পাশে কেউ থাকে না। তো এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী হলো সরাসরি এখন বিমান বাহিনী।